তোমরা কি জানো যে ইউটিউবে ভিউজ, লাইক, সাবস্ক্রাইব কীভাবে কেনা যায়? যদি এখান থেকে কিনতে চাও তাহলে এখান থেকে পাঁচশো, এক হাজার এবং দু হাজার এবং এখান থেকে সিলভার প্লে বাটন, সাথে সাথে আপনারা গোল্ডেন প্লে বাটন এবং এর সাথে ডায়মন্ড প্লে বাটন চাইলে এটাও তুমি নিতে পারো। তো কিভাবে নেবে দেখতে থাকো।
এবং গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখানে সার্চ করবেন যে ওয়াইটি ইন্ডিয়া ডট কম। এখানে ওয়াইটি ইন্ডিয়া ডট কম বলে সার্চ করার সাথে সাথে আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনার নিচে লেখা আছে ইউটিউব সাবস্ক্রাইবার। যদি এখানে গ্রান্টেড আছে সব কিছু, তো এখানে কোনো প্রবলেম নেই, আর এটা সিকিওর আছে। YouTube subscriber fifty life time granted. এখানে পঞ্চাশটি সাবস্ক্রাইবার, একশো সাবস্ক্রাইবার, পাঁচশো সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার, দু হাজার সাবস্ক্রাইবার। এমনকি আপনি চাইলে আপনার ইউটিউবটা মনিটাইজেশন এখান থেকে করে নিতে পারেন। এখানে দেখো পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা, মানে ছ হাজার টাকা ইউটিউব আপনার মনিটাইজেশন করে দিচ্ছে। এখানে লেখা আছে যে YouTube full monetization pack four thousand four K watch time and one thousand subscriber non drop life time. মানে এখানে এরা গ্যারান্টি দিচ্ছে যে আপনার একটা মানে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কোনো ড্রপ হবে না, মানে যে ফেক হিসেবে হয় তার সেটা কোনো প্রবলেম আসবে না। এখানে আপনার এটা পারচেস করার সাথে সাথে বাই প্রোডাক্ট বলে লেখা আছে। এখানে পারচেস করার সাথে সাথে আপনার ওরা পরে একটা টাইম দিয়ে দেবে এবং একটা গ্রুপে ওরা আপনাকে নিয়ে নেবে। এখানে টাইমটা চলবে চার থেকে পাঁচ দিন। এটা যদি আপনি ফুল প্যাকেজটা নেন দু হাজার টাকা এরকম নেবে, কিন্তু এগুলো সাথে সাথে করে দেয় একদিনের ভিতরে। এখান থেকে আপনি যদি ফেসবুকের ফলোয়ার্স নিতে চান তো ফলোয়ার্সও নিতে পারবে। এখানে আপনার আছে পাঁচ হাজার, এখানে আপনার এত আছে, দেখে নাও। এখানে যদি আপনি মনে করেন যে শুধু ওয়াচ টাইম নেবেন, তাহলে দু হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই দুটো অ্যাভেলেবেল আছে। এবং এখানে আপনার দু হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে সাড়ে মানে আড়াই হাজার টাকা, দু হাজার চারশো নিরানব্বই টাকা। আর এখানে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে তিন হাজার নশো নিরানব্বই টাকা, মানে চার হাজার টাকা অ্যাভারেজ আছে। এখানে আপনি যদি YouTube life time granted views নিতে চান তো ভিউজও নিতে পারবেন শর্ট ভিডিওর জন্য। এটা যারা শর্ট ভিডিও করে তাদের জন্য তো পার্মানেন্টলি এ হয়। সাথে সাথে আপনি এখানেই দেখো যে এখানে golden play button, silver play button, আপনি এখান থেকে এনি বাটন অন চ্যানেল, মানে আপনি এখান থেকে যে কোনো চ্যানেলের নামে silver play button on on any channel, মানে সিলভার প্লে বাটন যে কোনো চ্যানেলের নামে নিতে পারো, মানে আপনার এটা সাবস্ক্রাইব করে ওরা আপনার এনে দেবে আর কি। ইউটিউব সাবস্ক্রাইবার এখানে আরও আছে, যেখানে আপনার সাবস্ক্রাইবার নিজের চ্যানেলে মানে ইউটিউব থেকে নিতে চাইলে এখানে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, মানে পনেরো হাজার টাকা দিয়ে আপনি লাইফ টাইম গ্রান্টেড দশ হাজার ভিউ মানে সাবস্ক্রাইবার আপনি নিতে পারেন। এখানে আপনি যদি ইনস্টাগ্রামের চান তো ইনস্টাগ্রামের ফলোয়ার্স, ভিউজ যে কোনো কিছু নিতে পারবেন লাইফ টাইম গ্রান্টেড। তো আমাদের ভিডিও আজকে আজকের এইটুকুই ছিল। যদি ভালো লাগে তার সাবস্ক্রাইবার অ্যান্ড লাইক করে দিও আর একটা শেয়ার করে দিও।